খাওনটা উপরে বয়া খাইলেও যা, বৃত্তে বয়া খাইলেও তা, তবে হাওরের আয়ের বোয়াল কাজ কি কোনো কিছুতেই মন ভরছে না এই মায়াবী পরিবেশ দেখার পরে। এত চমৎকার পরিবেশ আমাকে কি পরিমাণ যে মুগ্ধ করেছে, এই মুগ্ধতার পরিতৃপ্তি পাওয়ার জন্য আসতে হবে বজ্রাদা হাউস বোটে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কত জায়গায় যে ঘুরছি ভাই, আজকে আমি যাচ্ছি সুনামগঞ্জ হাওরে। আমার হাওর ভ্রমণ প্রথম। এদিকে ট্রান্সপোর্ট আর রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই বাজে। নামার পরে এইরকম অটোওয়ালাদের সাথে কিন্তু দরদাম অবশ্যই করে নেবেন, কারণ তারা অনেক দাম চায়। সুনামগঞ্জ নেমে জনপ্রতি বিশ টাকা করে ভাড়া দিয়ে আমি সাহেব বাড়ির এই লঞ্চ ঘাটে এসেছি। আপনারা হাওর ভ্রমণে আসলে বজ্রাদা হাউস বোটে কিন্তু অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে নেবেন। যে কোনো ধরনের বুকিং আপনারা যখন আগে থেকে আসবেন তখন আপনাদের জন্য রুমে এই ধরনের সবকিছু রেডি করা থাকবে। আপনারা যখন রুমে ঢুকবেন তখন কিন্তু ঢুকেই দেখবেন আপনাদের জন্য সবকিছু রেডি আছে। এখন আপনারা বলতে পারেন বজ্রাদা হাউস বোটের এত বড় বড় বোট থাকতে আপনি কেন ছোট একটা বোটে উঠলেন? আমি হাওরের খাল বিল চিপা চাপায় আনাচে কানাচে ঢুকে পড়তে চাই, আর এটা কিন্তু মান খারাপ সেরকম বলার কোনো সুযোগই নাই। কেবিনে ঢুকে বাথরুমটা যখন দেখলাম ফ্রেশ, তখনই সব ঠিকঠাক আছে। তারা গেলেই কিন্তু আপনাকে একটা welcome drinks দিবে আর welcome করবে এইরকম প্রকৃতি। এই প্রকৃতি যখন আপনাকে স্বাগতম জানাবে তখন কিন্তু আপনার ভিতরে কিরকম ফিল আসবে আমি বলতে পারি না। তবে আমি আসলে আমার ভ্রমণ জীবনের সবচেয়ে চমৎকার সময় পার করে এসেছি এই বজ্রাদা হাউস বোটে। বজ্রাদা হাউস বোটে উঠলে সকালের নাস্তায় থাকবে এরকম খিচুড়ি, ডিম আর একটু আচার। ছোট বোট নেওয়ার কারণটা এবার নিশ্চয়ই বুঝতে পারছেন, এত চমৎকার পরিবেশ বড় বোট নিলে আসলে খুব একটা পাবো না। আর এত সুন্দর জায়গায় যখন আপনার ভিতর থেকে একটা ফিল আসবে তখন কিন্তু একটা চা আপনি নিতে পারেন। বজ্রাদা হাউস বোটের বেস্ট খাবার হচ্ছে পেয়ারা মাখা। এই পেয়ারা মাখাটা তারা কিভাবে বানায় একমাত্র আল্লাহ ছাড়া আর এরা ছাড়া কেউ বলতে পারবে না। তারপরে আপনাকে মুগ্ধতা ছড়ানোর জন্য যখন এই সবুজ পানি আপনার সামনে আসবে তখন কিন্তু আপনি কিভাবে কি চিন্তা করবেন জানি না। আর দেখা শ্রেষ্ঠ একটা দৃশ্য ছিল এই জিনিসটা। দূরে মেঘালয়, উপরে মেঘ আর নিচে সবুজ পানি, কি পরিমাণ স্বচ্ছ পানি। আর এইরকম একটা লবিতে বসে যদি আপনি উপভোগ করেন তাহলে বজ্রাদা হাউস বোটে ঢোকার আপনার যে ফিলটা আসবে সেটা ভাই চিন্তাও করতে পারবেন না। মেঘালয়ের কাছাকাছি যে আমি আসলে পুরোপুরি হতবাক। আর এইরকম একটা দোলনায় দোল খেতে খেতে যদি দূরে দেখেন মেঘালয় আর এইরকম ভাই ব্রাদাররা চলে আসে তাহলে আপনার কিন্তু শান্তির জায়গা আরো বেড়ে যায়। জাদুকাটা নদীতে গেলেই দেখবেন এরকম ঘোড়া আপনার জন্য অপেক্ষা করছে। তার চাইতে বেশি মজা করে অপেক্ষা করবে এরকম লাল বালু দেওয়ার পরে এরকম ছোট ছোট বাচ্চারা, যারা আপনাকে দেখে দূর থেকে ফুল নিয়ে এসে আপনাকে অনেকক্ষণ ঘ্যান ঘ্যান করবে, একটা ফুল নেন। তার চাইতে এরকম পরিশ্রমী মানুষজনগুলি যখন নদী থেকে এরকম করে বালি তুলে উপরে দিবে স্তূপ হতেই পারে। তবে আমি এখন যেখানে পঞ্চাশ টাকার টিকিট দিয়ে যেই জায়গাটা ঢুকবো হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় শিমুল বাগান। ক্লাসে ছাত্র একটা হলে এর রোল নাম্বার এক হবে, এটা স্বাভাবিক। তবে শিমুল বাগানের এই শিমুল তুলাগুলি দেখার পরে এরকম করে ঘোড়া নিয়ে সবাই আপনার জন্য ছুটে আসবে। কোনো একটা টাকা দিয়ে আপনার রাজকীয় স্টাইল এরকম করে ঘুরা দুইরা এরকম করে পুরা শিমুল বাগানটা দেখে টেখে আবার যদি ঘোড়ার পিছনে উঠতে যান তখন আমার বউরা লাগাম ধরাই দিছি। লাগামহীন এই মানুষগুলিকে প্রকৃতির খুবই কাছাকাছি নেওয়ার জন্য বজ্রাদা হাউস বোট এত সুন্দর সব জিনিস করে রেখেছে, যা খাওয়া থেকে শুরু করে এরকম করে ভ্রমণের মধ্যে থাকবে। বজ্রাদা হাউস বোট মেঘালয় থেকে নেমে আসা শীতল পানিতে জাদুকাটা নদীতে গোসল করার একটা সুযোগ আপনাদেরকে দিবে। আপনারা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি গোসল দেখতে চান দেখতে পারেন, আর গোসল করতে চাইলে নামতে পারেন। এইখানে কিন্তু লাফালাফির সুযোগ আছে, তবে লাফালাফি করার আগে জানতে হয় আপনি সাঁতার জানেন কিনা। যদি সাঁতার না জানেন দূরে থেকে বসে বসে দেখেন, একান্তই নামতে ইচ্ছা করলে লাইফ জ্যাকেট নিয়ে নামেন। যাদের সাথে বাচ্চা থাকবে তাদের কিন্তু সতর্কতার জায়গা অনেক বেশি থাকতে হবে। এই যে হাওরের বাইং মাছ বা কক মুরগি, এই খাবার কি আমি একা খাবো? আরে ভাই, কোনো সুযোগই নাই। তার আগে এই যে তাদেরকে খাবার দাবার দিয়ে ঠান্ডা রাখতে হবে। তাদেরকে খাবার দেওয়ার পরে আমার খাবার দেওয়া শুরু হবে, কারণ এত এত খাওয়া আসলে কোনটা রেখে কোনটা খাওয়া জানি না। গোসল করে আসলে আমি খুবই ক্লান্ত, আর ক্ষুধাও লাগছে মাশাআল্লাহ। একবার চিন্তা করেন, দূরে মেঘালয়, ঠান্ডা বাতাস, আর আপনি হাওরের মধ্যে এরকম একটা বোটের উপরে বসে বসে খাবার দাবার খাচ্ছেন। সবকিছু মিলিয়ে ঝিলিয়ে যখন খাওয়া দাওয়া শেষে এভাবে একটু হাঁটাহাঁটি করবেন, তাহলে কিন্তু খাবার দাবার হজম হবে। তবে বাচ্চা কাচ্চা কিন্তু এইভাবে ছেড়ে দিয়ে না রে ভাই। কিছুদিন আগে এরকম করে বাচ্চা ছেড়ে দিয়ে বাপ মারা গেছে ছবি তুলতে, বাচ্চা কোন সময় যে পানিতে পড়ে গেছে জানে না। দিন শেষে আপনার আইতে হবে বারেক্কা টিলায়। এই বারেক্কায় আসলে এখানে কত সুন্দর কাম করছে জানি না, তবে এই টিলাগুলিতে আসার পরে যখন বলবে এটা হচ্ছে মিনি সুইজারল্যান্ড, এর শুনে হতাশ হয়েছি। যখন আপনি ঘুরে ফিরে আসবেন, আসার পরে আপনাকে এরকম করে নুডলস দেওয়া হবে। আপনি নুডলস খেতে খেতে সন্ধ্যা হয়ে পার হয়ে যাবে রাত। খাবারের সাথে দেবে হাওরের বিখ্যাত হাঁসের মাংস, আর তো এখানে চিংড়ি মাছ আছেই লাউ দিয়ে। সবকিছু মিলে প্রতিটা খাবার যে কি পরিমাণ মজা। আর যখন আপনি লুঙ্গি আর গামছা দিয়ে বিছায় জুত করে খাইবেন, তখন তো বুঝবেন খাওয়ানোর কি অবস্থা। প্রত্যেকটা খাবারের সাথে এরকম করে চিপ্পা যখন খাইবেন, তখন দিন শেষে এরকম করে আবার আপনার একটা মিষ্টিও দেওয়া হবে। নীলাদ্রিতে যেয়ে তাদেরকে বললে তারা এরকম বাইকের ব্যবস্থা করে দিবে। আর রাস্তাঘাটের অবস্থা এত বাজে, সেই বিষয়টা আলোচনা করতে গেলাম না। বৃষ্টিতে রাস্তাঘাট নষ্ট হলে এরকম করে দায়িত্ব আপনার পালন করতে হবে, কিচ্ছু করার নাই যেখানে আপনি বেড়াইতে যান। দিন শেষে আপনি যখন এরকম করে সীমানা পার হতে চাবেন, তখন কিন্তু আমি দৌড়ে মেঘালয় পাহাড় উঠে গেছি। মেঘালয়ের পাহাড় উঠে এখন ইন্ডিয়াতে দাঁড়ায় আছি। এই বিষয় দ্রুত করতেছি যাতে আমি তাড়াতাড়ি কোনোভাবে ভাগতে পারি। এরপরে আমরা চলে আসলাম নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকে যখন আপনি উঠবেন, তখন আপনার চোখ আসলে পরিপূর্ণভাবে প্রশান্তি পেতে চলে আসবে। এত চমৎকার একটা জায়গা। দূরের পাহাড়গুলি যা দেখা যাচ্ছে পুরোটাই ইন্ডিয়ায়। এরপরে আপনারা চলে আসবেন সকালের নাস্তা খাওয়ার জন্য। সিলেটের বিখ্যাত আখনি দিয়ে আপনারা সকালের নাস্তাটা করবেন এরকম করে লবিতে বসে। খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা রওনা দিব। নিচে শাপলা বিল, দূরে হচ্ছে পাহাড়, কি চমৎকার দৃশ্য। আর এই জায়গায় তো মাছ ধরার বিষয় আছেই। কতদিন এমন প্রশান্তির ঘুম ঘুমান না বলেন তো? হাওরের এই শীতল বাতাসে আপনি যখন একটু গা এলিয়ে দিবেন, তখনই বুঝতে পারবেন ঘুম কারে কয়। ঘুম থেকে ওঠেন আর নিজে থেকেই ওঠেন, আপনারা যখন উপরে উঠে এইরকম দৃশ্য দেখতে থাকবেন, তখন আবার আপনার সামনে খাবার দাবার আসবে। আমরা কিন্তু যখন ছোট ছোট দ্বীপ দেখবো, এই দ্বীপ বাড়িগুলি নিয়েই আসলে এই হাওরের বাড়িঘর। আপনি যখন কাছাকাছি চলে আসবেন হিজল বনের, তখন চারিদিক থেকে আপনার কাছে এরকম ট্রলার আসবে, তারা আপনাকে ভাড়া করে দিবে এরকম একটা ট্রলার। আপনি চলে যাবেন সেই বিখ্যাত জায়গায়, সেই হিজলতলা। হিজলতলা যাওয়ার জন্য আমরা এখানে হাত পা চাকায়া মাগায়া বসে আছি, বিষয়টি ভাবে চিন্তা করবেন না, কারণ আসলে যখন আপনার কাছে এইরকম গাছগুলি আসবে তখন এই মুগ্ধতা ছড়াবে। ভিডিওতে কিছুই বোঝা যাচ্ছে না, খালি চোখে আমি যে ভাই কি পরিমাণ মুগ্ধ হয়েছি, আরো বেশি মুগ্ধ হয়েছি এই রকম করে যখন দোকান আপনার সামনে চলে আসে, কাপ কফি সাথে একটা গান, কেমন হয়?
বসে না সরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মন বসে না সরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওরে পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিন্দুরাই সুখের পঙ্কি ডাকে।
আপনি যদি সাঁতার না জানেন অবশ্যই এরকম করে লাইফ জ্যাকেট পরে নেবেন। আর এইসব জায়গায় ওঠার আগে একটু সাবধান, লাফ টাপ দেওয়ার আগে এই জায়গাটা যেহেতু পিছলা, কখন কোন হাত পা ভেঙে বসে থাকেন, এটা কিন্তু পরবর্তীতে এই সব লোকেরা দায়ী থাকবে না। আর এত স্বচ্ছ পানি, নিচের সবই দেখা যায়। এবং সবকিছু মিলিয়ে যখন এইরকম করে লাফ টাপ দিয়ে পড়বেন, তখন কিন্তু আসলে আতঙ্কিত হওয়ার কোনো সুযোগ নাই। সাঁতার জানলে সবকিছুই আপনার, সাঁতার জানা থাকুক বা না থাকুক অবশ্যই আমি বলবো আপনার লাইফ জ্যাকেট পরে নেবেন। নতুন একটা জায়গায় এরকম করে যাবেন, লাফালাফি করবেন, তারপরে এরকম করে চা খাবেন, সবকিছু মিলিয়ে জিলিয়ে যখন এত সুন্দর একটা জায়গার ভিতরে পানির নিচের অবস্থাটা দেখেন আর উপরের অবস্থাটা দেখেন, সবকিছু মিলিয়ে আপনি আসলে কোনটা দেখে মুগ্ধ হবেন বলতে পারি না, প্রত্যেকটা অংশে মুগ্ধতা ছড়াবে। তলায় আপনাকে হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় দিবে গোসল করার জন্য। এরপর আবার বোট নিয়ে আপনারা চলে আসবেন বজরা the house বোটে, এসে দেখবেন বিশাল আয়োজন। এই বোয়াল মাছটা কিন্তু স্পেশালি তারা আমাকে দিয়েছে। হাওরের কাচকি মাছ বা অন্যান্য প্রত্যেকটা জিনিসে মজা। তবে হাওরে যে মুরগি খাওয়ার দরকার নাই, খাইবেন এরকম আয়ের মাছ। আপনার সামনে প্রচুর খাবার দাবার থাকবে, আপনাকে তারা পর্যাপ্ত পরিমাণে খাবার দিবে, সাথে দিবে আচার। কোনটা রেখে যে কোনটা খাইবেন সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। আমার জন্য যে স্পেশাল অনেক আয়োজন হয়েছে বিষয়টা কিন্তু কোনোভাবেই না। এই ভাই সবকিছু রান্না বান্না করে দিয়েছে, তার প্রত্যেকটা রান্না এত মজার সেটা আপনি একবার যদি মুখে দেন তখন বুঝতে পারবেন। আর এই জিনিসটা খাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই যেতে হবে বজরা the house বোটে। গ্রামীণ এই দৃশ্যগুলি কত বছর দেখেন নাই, মাছ ধরা, এইভাবে গরু সাঁতরে পার হওয়া, দিন শেষে যখন সূর্য নেমে যাবে তখন আপনার বুঝতে হবে দিনটা একেবারে ফুরিয়ে গেল। এক রাত দুই দিন থাকার পরে আমার আসলে বজরা the house boat থেকে আসতে ইচ্ছা করছে না। আপনারা যদি যেতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, আবার এই এই প্যাকেজগুলির সাথে যোগাযোগ করে আপনারা যাবেন। বজরা the house boat আপনার সারা জীবনের ভ্রমণ কাহিনী স্মরণীয় করে রাখবে।